Hello guys, good morning. Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখা হচ্ছে নতুন নতুন একটা ব্লগে, মেলা ব্লগ। আমার মেয়ে এদিকে খেলতে শুরু করে দিয়েছে দিদির সাথে।
ও থালি বলে তো ও টিক টিক, ও টিক টিক করে কুকু ঘলি ঘলি মা মা।
দিশা মানে শাড়ি পরে দেখো, সামনে কিচ্ছু নেই।
হ্যাঁ, ওই হেভি স্টাইল, এটা হচ্ছে ঝর্ণা স্টাইল।
হুম,
বাহ, বলে পাইপ লাগিয়েছি। ঠিক এতগুলো
বলে একটা জায়গা নিয়ে এসো।
যে যার ধান্দাই সে যার আছে।
হ্যাঁ, যে যার ধান্দা সেই তার আছে।
প্লাস্টিক আনবো।
রাস্তার উপর যাবি না।
কি এসছে শোনাই? কাংকাং। হ্যাঁ, কাংকাং এসছে।
কাঙ্কারিয়া কাঙ্কারিয়া
কাংকাং একটা চলো দেখি, বড় দেখে ভিডিও করি।
ভালো বড় দেখা তোলো, ছবি তুলবে,
খুব বড় না এখনো। হ্যাঁ,
কাংকাং ছবি তুলছি আমি।
ছবি তুলবে, ভিডিও করবে।
ও ছবি তুলবে। এছাড়া আর নেই, মেয়ে ক্যাংড়া তো, মেয়ে ক্যাংড়া হলে এত বড় হয়।
হুম, ঠিক আছে।
ভালো।
তো এই কাকুটা এসছে আমাদের কাঁকড়া দিতে, বাবা ফোন করেছিল, প্রত্যেকবারেই আসে।
তুই ফের এখানে তুই কি যাবে না? হ্যাঁ,
গত এরম তো
এখানে যাচ্ছি তো শুনে দাদা
আমি সব জায়গায় আছি বুঝলি।
এই দেখবে না, এইবার ছবিটা তোলো।
বাবা
দেখো না সিস্টেমটা কত ভালোবাসে, দেখো।
বলো যে এই এক গামলি ক্যাংড়া নিচ্ছে আমার বাবা। হ্যাঁ, এই বলে আর ফাটাও
দে অবস্থা দেখ। শোনাই কি এগুলো বাবা?
তুমি যাই পারো তাই পারো, এখানে আমি আছি। এরকম ঢেলে কিন্তু আমি যখন নেবো তখন আমার এরকম ঢেলে বেছে দিতে হবে।
হ্যাঁ,
বল না
না,
দুটো আছে এরকম।
হ্যাঁ
সব লোকের ওরকম হয় না।
না, বলো আমরা সুদূর দেশ থেকে আসছি, বিদেশ থেকে নিতে।
না ও মেনু, কোনটা ভালো মেনু? ভাড়াগুলো কি বাড়ি সব রান্না করছো নাকি?
না না, আমার বাড়ি কুটুম্ব এসেছিল, বলেছে দাঁড়া খাবো শুধু, তা ওই জন্য
ও মেনু, এই দেখ কোনটা ভালো মেনু। হাত দাও, হাত দাও, কামড়াবে না, হাত দাও। ও মেনু
দেখছি রে।
তুমি হিসাব করে ঠিক করে দাও, ও দেখছে কিন্তু গুনছে।
গুনুক গেল, গুনতে
ওগুলো খাবার কেউ নেই, জামাই আসেনি।
3-4 দিন রাখবে।
হ্যাঁ, 2-3-4 দিন লাগছে।
আমি যেটা বলছি সেটা শোনো না, অত কথা বলো কেন?
শুধু কাঁকড়া খেয়ে থাকবো নাকি মাছ মাংসগুলো কে খাবে? বাবা রে বাপ, কি নাটক হচ্ছে।
তো এই দেখো, এই যে এতগুলোই কাঁকড়া আমরা কিনলাম। বড় বড় সাইজ আনতে বলেছিল, কিন্তু আনেনি, পায়নি ভালো, তাই ইনি নুন জল দিয়ে সাইজ করে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে। আমরা দূরে যাব, অনেক দিন থাকে যেহেতু। আর এদিকে দুপুরে মা রান্না করেছিল যুক্তি ফুল ভাজা।
চচ্চড়ি, পুঁই শাক, কুমড়ো, চিংড়ি দিয়ে চচ্চড়ি, মাছের ঝোল, চাটনি, এদিকে আছে লোটে মাছ, এগুলো দিয়েই খাওয়া হবে।
বন্ধুরা এখন একটু মেলাতে যাচ্ছি, চলো ওখানে গিয়ে কি কি দেখাতে পারি সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
আগামীকাল সন্ধ্যা 7 ঘটিকায় আমাদের এই মঞ্চে আপনারা দেখতে পাবেন প্রাঙ্গণ সমস্ত মেলায় আগত মেলাপ্রেমী মানুষজনদের
আনন্দ
উপস্থিতিতে আলোকময় হয়ে উঠেছে আমাদের এই আলিদা মেলা প্রাঙ্গণ। আর এই দ্বিতীয় রজনীতে আর অল্প কিছুক্ষণের মধ্যেই রাত্রি 11 ঘটিকায় যাত্রা প্রতিযোগিতার দ্বিতীয় যাত্রাপালা অনুষ্ঠিত হতে চোখে একটু দেখা, এক পলকে দুটো দেখা দৃশ্যাংশে অভিনয় করছেন কুমার দেব, সুস্মিতা পাপড়ি ও দীপক ভঞ্জন সহ আরো অনেকে। সত্যি যাত্রা প্রিয় মানুষজনদেরকে জানাই আমাদের এই যাত্রা প্রাঙ্গণে সাদর আমন্ত্রণ। যাত্রা আসরে প্রবেশ মূল্য থাকছে না। এবছর যাত্রা প্রাঙ্গণে কোনো রকম প্রবেশ মূল্য থাকছে না। ধন্যবাদ।
সামনে চলো।
জলের মতন মুখস্থ করছে, দাদা দাদা। এই তো তোর দাদা, দাদা এই দেখো দেখে আসছে। তার মানে হাসলে কেন বলো তো? জানে তখন ওই কিনে দিয়েছে আছে। এই দেখো কি পড়াছো
দাদা দাদা
দাদা দাদা।
তো এটা হলো দক্ষিণ 24 পরগনার দ্বিতীয় বৃহত্তম মেলা। এখানে অনেক কিছুই পাওয়া যায়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেলার মধ্যে তো ঢুকে গেলাম, অনেকগুলোই গেট করে, আরও বাইরেও গেট আছে, সেগুলো তোমাদের দেখানো যদি সম্ভব হয় অন্য একটা ব্লগে আমি দেখিয়ে দেবো। কত লোক এসছে, আরও লোক ভিড় হয়, মানে যেহেতু সেকেন্ড মেলা তাই।
এ হাসি দেখো, হাসি দেখো।
দাদা দাদা করে কি করছে দাদা ভেবেছে পিছনে সব ছেলেরা যাচ্ছে, সামনে ডাকছে দাদা দাদা।
চলো আগে চলো, আগে চলো।
তাহলে তুমি মেলা এনেছো, এবার তোমার সাথে ঘুরবে তার মানে।
ও টুম্পা বিবি, খাদিজা বিবি আপনার জন্য অপেক্ষা করছে। খাদিজা বিবি ও টুম্পা বিবি বাড়ির চালিকা, আপনারা যত শীঘ্রই পারেন আমাদের অনুসন্ধান অফিসে চলে আসুন।
ও মা দাঁড়াও, ফটো ভালো আসছে, ফটো ভালো আসছে, দাঁড়াও
আপনাদের পরিবারের লোকজন আপনাদের জন্য অপেক্ষা করছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি সরো।
ধন্যবাদ।
তো মেলার মধ্যে এবার ঢুকে যাচ্ছি আমি অন্য একটা গেট দিয়ে।
একেবারে মেন রোডের উপর। আপনাকে বলছি আপনার বাইকটি ওখান থেকে সরিয়ে নিন। যানবাহন চলাচলে খুবই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে গাড়ি চালক বন্ধুদের।
দাদা দাদা
অনুগ্রহ করে
বাবা মুখে হাত দে, হাসছে দেখ, মুখে হাত দে। সরে এসো, সরে এসো, পড়ে যাবে, পড়ে যাবে। নাচছে দেখো। শোনা এদিকে দেখ,
ফুলে হিংসা থেকে আসছেন তুফান ফুলে, আপনি যত শীঘ্রই পারেন আমাদের অনুসন্ধান অফিসে চলে আসুন।
তোমার মুখে হাত দাও, নামিয়ে দাও যা।
অনুসন্ধান অফিসে চলে আসুন।
প্রবেশ করে গেছি, আওয়াজ শুনতে পাবে না, ক্যামেরা চলছে।
এক অপ্রীতিকর পরিস্থিতির শিকার হচ্ছে মানুষজন।
এদিকে আমার মেয়ে বদমাশ হয়ে গেছে।
আমি আমার প্রিয় মগরাহাট পুলিশ প্রশাসন বন্ধুদের বলবো,
হ্যাঁ ফিরে তুমি একটা আমি একটা।
এবারে হবে ফুচকা খাওয়া, বাটি রেডি। আসো সোনা, এদিকে আসো।
করে শুনবেন, ঢালিপাড়া থেকে আসছেন ইরফান ঢালি ও লালটু হালদার। ইরফান ঢালি ও লালটু হালদার, আপনারা যত অনুগ্রহ করে শুনবেন, শ্যামপুর থেকে আসছেন ইমরান মল্লিক।
মেলাতে তো অনেক দোকানই বসে, সেটা আমি এর পরের ব্লগে তোমাদের দেখিয়ে দেবো কী কী দোকান বসেছে না বসেছে।
এখানে সেখানে সাইকেল, মোটর সাইকেল এগুলো রাখবেন না, তাতে আপনাদের বিপদ হতে পারে। আর রাস্তার উপরে, মেন রাস্তার উপরে।
তো আমাদের মেলাতে মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাউন্টার বসে, মানে একটা মিষ্টির দোকান মানে সেই জায়গাটা শুধু মিষ্টিরই দোকান বসবে, জামা কাপড়ের দোকান মানে শুধু জামা কাপড়ের দোকানই বসবে।
দ্বিতীয় রজনীতে আমরা এসে উপস্থিত হয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে নিউ মা লক্ষ্মী যাত্রা সংস্থা নিবেদিত সরকার, বাড়ি ধামুয়া তারানা। আপনার বন্ধু অনুসন্ধান অফিসে রয়েছে, আপনি যত শীঘ্রই পারেন যোগাযোগ করুন। ধন্যবাদ। নববর্ষের পদার্পণ করব। তো আসুন, বাংলা নববর্ষের প্রাককালে আমাদের ছোট্ট আলিদা বিবিমাতা মেলা অনুষ্ঠিত হয়। তো আসুন সবাই মিলে এই মেলাকে আরো উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলুন।
এই ফার্স্ট টাইম আমার মেয়ে কোনো জিনিস চড়ছে, তো চড়ে খুবই মজা পেয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো ভয় পাবে, কিন্তু না।
আমাদের অনুসন্ধান এক পলকে একটু দেখা যা সুশান্ত কুমার দেব, সুস্মিতা, পাপড়ি, দীপক সহ আরো অনেকে।
আচ্ছা
তো শুধু যাত্রাপ্রিয় মানুষজনদেরকে আমরা জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে আমাদের যাত্রা আসরে প্রবেশ করুন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
এবছর
আচ্ছা, ঠিক আছে, চলো চলো, চলো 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 চলো।
চলো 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 চলো।
ভয় পাবে।
মোবাইলটা হাত থেকে পড়ে গিয়েছে মন্দির প্রাঙ্গণে কিছুক্ষণ আগে, ঠিক 10 মিনিট আগে হয়েছে। ওই মোবাইলটা আমরা পাইনি। আমি সেই সহৃদয় ব্যক্তির কাছে করজোড়ে অনুরোধ করছি, প্লিজ দয়া করে আপনি মোবাইলটা আমাদের অনুসন্ধান অফিসে নিয়ে আসুন প্লিজ। অনুগ্রহ করে শুনবেন, শ্যামপুর থেকে আসছেন সাধন মল্লিক।
তো মিষ্টি দোকান থেকে আমরা মিষ্টি নিচ্ছি আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখো দেখো একদম চোখের সামনে মিষ্টিগুলো ভেজে দিচ্ছে। আর আমার মেয়েকে খেতে চাইছে বলে আমার মেয়ে একটা জিলিপি হাতে দিয়ে দিল।
প্রাঙ্গণ রয়েছে, সেই মন্দির প্রাঙ্গণের ফোনটি হারিয়ে গিয়েছে। আপনি যত শীঘ্রই পারেন ফোনটি আমাদের অনুষ্ঠান অফিসে এসে জমা দিন।
ওটা পছন্দ হলো বাবা। এই ধুলো লাগবে, ওর গায়ে লাগবে।
সোনাই, এই দেখ।
কি দেবো বল?
কর্নেটো দেখি দুটো,
ছোট কর্নার। কত? 30, 35, 40, 50, 55।
কোনটা ভালো হবে? 35-এরটা দেখি,
35-এরটা কটা দেবো?
দুটো। বাটারস্কচ ফ্লেভার দেবে। হ্যাঁ। তো বন্ধুরা সবেমাত্র বাড়িতে ফিরলাম। মেলা এখন বাজে 11:30 মতো বাজে। তো মেলাতে গেলাম, 1 ঘন্টার মতো থেকেছি, থেকে চলে এসেছি। দেখো কানে দুল টুল খুলে বেড়েছে, অসহ্য লাগছে, এত গরম পড়েছে। আর এই যে আমার মেয়ে এসে দেখো শুয়ে পড়ে জল খাচ্ছে। আর একটা জিনিস কিনেছে, ডগ কিনেছে, ডগ দেখো লম্বা মতো একটা ডগ কিনেছে। তো আমি ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে মেলার আর একটা ভিডিওতে।